মঙ্গলবার শুভ কাজে যাচ্ছেন, এই টিপস মাথায় রাখলে ফিরতে পারে ভাগ্য। যদি আপনি কিছু বিষয় মাথায় রাখেন, তবে অনেকাংশ সুফল পাওয়া সহজ সাধ্য বিষয় হয়ে যায়। আপনি যদি এই বিশ্বাস রাখেন, তবে অবশ্যই এই প্রতিবেদনটি আপনার জন্যই দক্ষতার পাশাপাশি এক্স ফ্যাক্টর হিসেবে যা আপনাকে খানিকটা সাফল্যের দিকে এগিয়ে তিনে পারে বলেই বিশ্বাস জ্যোতিষশাস্ত্রের। মঙ্গলবার দিনটি কি আপনার জীবনে বিশেষ, অর্থাৎ এই দিন কি আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন বা এমন কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তবে যথাযথ প্রস্তুতির সঙ্গে যদি আপনি কিছু বিষয় মাথায় রাখেন, তবে অনেকাংশ সুফল পাওয়া সহজ সাধ্য বিষয় হয়ে যায়। আপনি যদি এই বিশ্বাস রাখেন, তবে অবশ্যই এই প্রতিবেদনটি আপনার জন্যই দক্ষতার পাশাপাশি এক্স ফ্যাক্টর হিসেবে যা আপনাকে খানিকটা সাফল্যের দিকে এগিয়ে তিনে পারে বলেই বিশ্বাস জ্যোতিষশাস্ত্রের। মঙ্গলবার কোনো শুভ কাজে যাওয়ার আগে অবশ্যই এই কয়েকটি বিষয় মাথায় রাখবেন। ১. শুদ্ধ পোশাক পরা। কোনো ভালো কাজে যাওয়ার আগে পোশাক নিয়ে সচেতন হওয়া প্রয়োজন, তাতে আত্মবিশ্বাস যেমন বাড়ে, ঠিক তেমনই আবার সাফল্য যোগ বাড়িয়ে তোলে। ২. কপালে চন্দনের ফোঁটা। শৈশব থেকে এই পদ্ধতির সঙ্গে পরিচিত অনেকেই পরীক্ষার আগে কিংবা কোনো শুভ কাজে গেলে বাড়ির বড়রা মঙ্গল কামনায় কপালে চন্দনের টিপ পরিয়ে দিতেন। এক্ষেত্রে এই কাজ করতে ভুলবেন না। ৩. মাছ। অনেকেই আছেন যারা মাছকে শুভ মনে করেন, তারা হয় মাছ খেয়ে যান কিংবা মাছের মুখ দেখে যান, এতে সৌভাগ্য অনেকাংশ খুলে যায়, কাজে সফল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ৪. জল দেখে বেরন। বাড়ির দরজার ডানদিকে জল ভরা কোনো পাত্র রাখুন কিংবা এক গ্লাস জলও রাখতে পারেন, তা দেখে বেরোতে পারেন আপনি, তাতে যাত্রা শুভ হয়। ৫. মিষ্টি মুখ। ভালো কাজে যাওয়ার আগে মিষ্টি মুখে দিয়ে বেরোলে সেই কাজ অনেক শুভ হয়। অনেকেই তাই দই মুখে দিয়ে বেরোন, এতে মন শান্ত থাকে, আত্মবিশ্বাস বাড়ে। ৬. ধ্যান করা। যেদিন গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেদিন সকাল সকাল নিজের সঙ্গে কিছুটা সময় ব্যয় করুন। ঈশ্বরে বিশ্বাসী হলে প্রার্থনা করুন কিছুটা সময়, নয়তো ধ্যান করতে পারেন, এতে মনোসংযোগ বাড়ে, কাজে অনেক বেশি সাহস পাওয়া যায়।